ছোট পর্দার হাত ধরে ইন্ডাস্ট্রিতে পা। প্রথমে শিশুশিল্পী হিসেবে পরিচয়, এখন বড় পর্দায় ওয়েব সিরিজে চুটিয়ে অভিনয় করছেন। কখনো রাশির চরিত্রে, কখনো মঞ্জুরি হয়ে মন জয় করেছেন দর্শকদের। তবে তার অভিনীত একটা চরিত্র যা দর্শকদের মনে গেঁথে গিয়েছে, যে চরিত্রটা তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে, সেটা হলো রানী রাসমণি। ঠিকই ধরেছেন, কথা হচ্ছে ditipriya royকে নিয়ে। অনেকদিন পর আবারও ছোট পর্দায় কামব্যাক করছেন নায়িকা। নতুন কোনো ধারাবাহিক নয়, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকে এন্ট্রি হচ্ছে তার, যা নায়িকার অনুরাগীদের জন্য বড় চমক বলা যেতে পারে। টেলিপাড়া সূত্রে খবর, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যাবে দিতিপ্রিয়াকে। সূর্যদীপা দুই মেয়ের মধ্যে রূপার বড়বেলার চরিত্র অভিনয় করবেন ditipriya। আনন্দবাজার অনলাইনকে এই বিষয়ে ditipriya জানিয়েছেন, বেশ কয়েক দফায় কথা হয়েছে নির্মাতাদের সঙ্গে। তার এম এ ফাইনাল পরীক্ষা আঠাশে আগস্ট, পরীক্ষা শেষ হলেই বাকি কথা এগোবে। দিতিপ্রিয়াকে রূপার চরিত্রে দেখার জন্য উৎসাহী দর্শকরাও। উল্লেখ্য, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের গল্প কয়েক বছর এগিয়েছে। এবার দেখানো হবে সোনার রূপার বড়বেলা। সিরিয়ালের এই টুইস্ট টার্নিং সিরিয়ালকে আবারও টিআরপিতে এক নম্বরে ফেরাতে পারে কিনা তার সময়ই বলবে।